যদি আপনি বিবাহিত হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত আপনার marriage certificate অর্থাৎ বিবাহ রেজিস্ট্রেশন সার্টিফিকেট না হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আপনারা দেখাবো আপনারা অনলাইন কীভাবে বিবাহ রেজিস্ট্রেশন সার্টিফিকেট অর্থাৎ ম্যারেজ সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, অনলাইন ফর্ম কীভাবে ফিল আপ করবেন, কীভাবে স্ট্যাটাস দেখবেন বা সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন, তার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো online marriage certificate অ্যাপ্লাইয়ের জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনার কম্পিউটার থেকে বা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন rgmwb.gov.in। তো rgmwb.gov.in লিখে সার্চ করলেই কিন্তু Government of West Bengal Law Department Registrar General of ম্যারেজের অফিসিয়াল ওয়েবসাইটটা খুলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা ম্যারেজ সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা দেখবেন এখানে লেখা আছে রেজিস্টার your marriage. তো এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু কিছু নিয়মাবলী আসবে, অর্থাৎ কোন কোন কাজ করলে পরে আপনি অনলাইন থেকে ম্যারেজ সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন, আপনার কম্পিউটারে কী কী থাকতে হবে, কী কী ক্লিন করতে হবে, সব কিছু ডিটেলস কিন্তু আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন before you proceed for registration for marriage confirm that following. তো এখানে কিন্তু আপনার কম্পিউটারটি ভাইরাস ফ্রি হতে হবে এবং কম্পিউটারে যাবতীয় ক্যাচে, মেমোরি এবং ব্রাউজার কুকিজ সব কিছু পরিষ্কার থাকতে হবে। আপনার ইন্টারনেট স্পিড কিন্তু 0.5 Mbps per second হতে হবে। আপনি যে ফটোগুলো স্ক্যান করবেন সেটা কিন্তু সেলফোন দিয়ে করবেন না, সেটার জন্য ফ্ল্যাট বিট যে স্ক্যানার, সেই স্ক্যানার ইউজ করবেন। আপনি যখন এই ওয়েবসাইটে কাজ করবেন তখন কিন্তু আপনার মোবাইল ইন্টারনেট ব্যবহার করবেন না, ব্রাউজারে পপ আপ এনেবেল রাখবেন এবং আপনার মোবাইল দুজনেরই অর্থাৎ পাত্র এবং পাত্রী দুজনেরই কিন্তু মোবাইল নাম্বার এবং ইমেল আইডি লাগবে, সাথে কিন্তু পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না, ঠিক আছে। তো ডকুমেন্ট হিসেবে কী কী লাগবে? স্বামী স্ত্রীর ফটো, স্বামী স্ত্রীর সিগনেচার, স্বামী স্ত্রীর অ্যাড্রেস প্রুফ, স্বামী স্ত্রীর পার্মানেন্ট অ্যাড্রেস প্রুফ, স্বামী স্ত্রীর বার্থ সার্টিফিকেট, ঠিক আছে। বার্থ সার্টিফিকেট বা আধার কার্ড হলেও চলবে। এগুলো হলো ডকুমেন্ট। তো এটাতে আপনারা চাইলে আপনি স্ক্যান করেও দিতে পারেন বা ফ্ল্যাট বিট স্ক্যানার দিয়েও করতে পারেন। তো নিয়মাবলী দেখার পর আমরা কী করবো, এখানে যে click here to apply online যে অপশনটা আছে সেখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে ফর্মটা চলে আসবে, অর্থাৎ এই ফর্ম কিন্তু আমাদের ফিল আপ করতে হবে। তো আমরা প্রসেসে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন, এখানে প্রথম চলে এসেছে application for registration of marriage. তো এখানে চলে এসেছে application for registration for marriage. তো এখান থেকে আমরা সিলেক্ট করে নেবো। এখানে দেখুন the Hindu Marriage Act 1955, the Special Marriage Act 1954, the Special Marriage Act 1954। তো আপনারা যদি বাড়িতে বিবাহ করেন সেক্ষেত্রে the Hindu Marriage Act 1995, 1955 এই অপশনটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চলে এসেছে Details of husband, details of wife, details of social marriage, details of children, details of Hindu marriage registration, details of registration, ঠিক আছে। তো এখানে প্রথমে আমরা কী করবো, ফুল নেম অর্থাৎ পাত্রর পুরো নাম কিন্তু দিতে হবে এখানে, অর্থাৎ প্রথম নেম, যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে মিডিল নেম, না থাকলে দেওয়ার দরকার নেই, এবং লাস্টে পদবি। তো পদবি দেওয়ার পর সিলেক্ট গার্জেন টাইপ। তো যদি আপনি সিঙ্গেল হন, অর্থাৎ আপনার যদি বাবা মা কেউ না থাকে সেক্ষেত্রে লিগাল গার্জিয়ানে ক্লিক করতে পারেন। যদি আপনার প্যারেন্ট অর্থাৎ বাবা মা থাকে বা আপনি বাবা মার নাম দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি প্যারেন্টে টিক করতে পারেন। টিক করার পর ফাদার্স নেম অর্থাৎ বাবার প্রথম নাম, মিডিল নেম যদি থাকে মিডিল নেম, না থাকলে দেওয়ার দরকার নেই, লাস্টে পদবি দেবেন। সবগুলোই কিন্তু ব্লক লেটারে লিখবেন, অর্থাৎ বড় হাতে লিখবেন ইংলিশে, ঠিক আছে। তারপরে মাদার্স নেম অর্থাৎ মার প্রথম নাম, যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে মিডিল নেম, যদি না থাকে দেওয়ার দরকার নেই, এবং লাস্ট নেম, ঠিক আছে। তো এটা কিন্তু পাত্রপক্ষের, ঠিক আছে, অর্থাৎ ছেলে পক্ষের। তারপর চলে এসেছে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার ডেট অফ বার্থটি কত আছে, জন্ম তারিখ, মাস, সাল, এই ক্যালেন্ডার থেকে দেখে নেবেন। দেখানোর পর এখানে রিলিজিয়ান, তো রিলিজিয়ান কিন্তু এখানে অটোমেটিকলি যেহেতু আপনি হিন্দু সিলেক্ট করেছেন সেক্ষেত্রে কিন্তু হিন্দুইজম চলে এসেছে। ন্যাশনালিটি ইন্ডিয়ান না আদার্স, তো এখান থেকে ন্যাশনালিটি ইন্ডিয়ান না আদার্স সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর মোবাইল নাম্বার, অর্থাৎ যিনি রেজিস্ট্রেশন করছেন তার মোবাইল নাম্বার দিতে হবে। দেওয়ার পর এখানে ইমেল আইডি কিন্তু অবশ্যই লাগবে, তো এখানে আপনাদের ইমেল আইডিটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন click here to upload photo with signature, অর্থাৎ এখানে কিন্তু পাত্রপক্ষের অর্থাৎ ছেলের কিন্তু ফটো লাগবে উইথ সিগনেচার, অর্থাৎ ফটোর উপরে কিন্তু সিগনেচার করে এখানে আপলোড করতে হবে স্ক্যান কপি করে, ঠিক আছে। এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আপনারা আপনার ফটোটি সিলেক্ট করে এখানে আপলোড করে দেবেন, যে ফটোর মধ্যে পাত্রের সিগনেচার থাকবে। তারপরে আধার নাম্বার, অর্থাৎ পাত্রর যে আধার কার্ড নাম্বার সেটা কিন্তু লাগবে। লাগার পর দেওয়ার পর এখানে আপনার যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চলে এসেছে অকুপেশন, অর্থাৎ বর্তমানে পাত্র কোন কাজটি করছে, সার্ভিস না বিজনেস না সেলফ এমপ্লয় না স্টুডেন্ট না আদার্স। তো এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যদি পাত্রপক্ষ বিপিএল থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন অথবা নো করে দেবেন, ঠিক আছে। যদি বিপিএল ক্যাটাগরি হয় সেক্ষেত্রে ইয়েস করবেন অথবা নো করে দেবেন। নো করার পর এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, ঠিক আছে। তো বর্তমানে আপনি কোথায় বসবাস করছেন, within West Bengal, outside West Bengal, outside India. যদি আপনি এখনও বর্তমান ওয়েস্ট বেঙ্গলে থাকেন সেক্ষেত্রে আপনি উইথিন ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করবেন। যদি আপনি ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকেন সেক্ষেত্রে আপনি আউটসাইড ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করবেন। যদি আপনি আউটসাইড ইন্ডিয়া অর্থাৎ ভারতের বাইরে থাকেন সেক্ষেত্রে আউটসাইড ইন্ডিয়াতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথমে চলে এসেছে, এখানে দেখুন বাড়ির অ্যাড্রেস, ঠিক আছে, ফুল অ্যাড্রেস দেবেন এখানে। দেওয়ার পর স্ট্রিট এরিয়া লোকালিটি অর্থাৎ বাড়ির যে রাস্তার নাম সেই রাস্তার নাম দেবেন। দেওয়ার পর এখানে দেখুন কান্ট্রি চলে এসেছে ইন্ডিয়া, স্টেট ওয়েস্ট বেঙ্গল চলে এসেছে। তারপর এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখান থেকে আপনার সাব ডিভিশন, ঠিক আছে, সাব ডিভিশনের এরিয়া, এরিয়ার পর ভিলেজ অর্থাৎ গ্রামের নাম, গ্রামের নাম দেওয়ার পর পোস্ট অফিস, ঠিক আছে, পোস্ট অফিস সিলেক্ট করে এখানে আপনারা রেসিডেন্স, অর্থাৎ কত বছর ধরে আপনি পশ্চিমবঙ্গে বসবাস করছেন, ঠিক আছে। প্রথমে ইয়ার, তারপরে মান্থ, তারপরে ডেট, অর্থাৎ প্রথমে বছর, তারপরে মাস, তারপরে ডেট। এটা কিন্তু কত বছর ধরে আপনি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, ঠিক আছে। দেওয়ার পর পার্মানেন্ট অ্যাড্রেস, তো যদি প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেসে ক্লিক করবেন, এখানে অটোমেটিকলি চলে আসবে। যদি আপনি চাইছেন যে বর্তমানে আপনি অন্য জায়গায় থাকছেন বা আগে অন্য জায়গায় থেকেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারেন বা আপনি যেখানে থাকেন সেই অ্যাড্রেসে কিন্তু দিতে পারেন। দেওয়ার পর marital status at the time of social marriage, ঠিক আছে। তো এখান থেকে আপনারা আনম্যারিড না ডিভোর্সি না উইডার, অর্থাৎ যদি আপনি আনম্যারিড অর্থাৎ অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে যদি এখনও পর্যন্ত বিবাহ না করে থাকেন সেক্ষেত্রে আপনি আনম্যারিড টিক করবেন। যদি আপনি ডিভোর্সি হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু ডাইভোর্সে ক্লিক করবেন। যদি আপনি পত্নী বিয়োগ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু উইডারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ডকুমেন্ট, তো ডকুমেন্ট কী কী লাগছে এখানে দেখুন, click here to upload proof of date of birth PDF only, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের পিডিএফ ফাইল দিতে হবে, যেটা হলো ডেট অফ বার্থ প্রুফ, অর্থাৎ আপনার যে বার্থ সার্টিফিকেট। তো এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে, দেখুন এখানে চলে এসেছে টাইপ অফ প্রুফ, তো proof of date of birth, ঠিক আছে। তো প্রুফ অফ ডেট অফ বার্থে কী আছে, Aadhaar card, affidavit, certificate from school last attended, college ID card, driving licence, PAN card, passport, registration certificate, voter card. তো এখান থেকে কিন্তু আপনারা প্রুফ অফ ডেট বা ডেট অফ বার্থে, প্রুফ অফ ডেট অফ বার্থে আধার কার্ড দিতে পারেন, কলেজ আইডি দিতে পারেন, অ্যাফিডেভিট দিতে পারেন, সার্টিফিকেট স্কুলের একটা অ্যাটেন্ডেন্স দিতে পারেন, বা ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারেন, বা মাধ্যমিক পাস সার্টিফিকেট দিতে পারেন, প্যান কার্ড দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, ঠিক আছে। তো এগুলো দিয়ে আপনারা কী করবেন, এখানে আইডি প্রুফ নাম্বার, অর্থাৎ যে আইডি আপনি দেবেন, যদি আধার কার্ড দেন সেক্ষেত্রে কিন্তু এখানে আধার কার্ড নাম্বারটা লিখবেন, লেখার পর এখানে আপলোডে ক্লিক করবেন, আপলোডে ক্লিক করলে কিন্তু আপনার ছবিটা এখানে আপলোড হয়ে যাবে, ঠিক আছে। তো আপলোড হয়ে যাওয়ার পর তারপর কি চলে এসেছে এখানে দেখুন, তারপর চলে এসেছে click here to upload present address PDF only. তো প্রেজেন্ট অ্যাড্রেসে কী কী ডকুমেন্ট লাগবে, তো আমরা এখানে ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু চলে আসবে এখানে আপলোড ডকুমেন্ট অফ প্রুফ, অর্থাৎ এটা কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ বর্তমান আপনি যেখানে বসবাস করছেন তার একটা প্রুফ। তো আইডি কী কী লাগছে এখানে, আইডি আধার কার্ড দিতে পারেন, অ্যাফিডেভিট দিতে পারেন, ব্যাংক বা পোস্ট অফিস পাসবুক দিতে পারেন, কাস্ট সার্টিফিকেট দিতে পারেন, driving licence, electric bill, job card, passport, ration card, voter card দিতে পারেন, ঠিক আছে। তো দেওয়ার পর এখানে আপনারা আপলোডে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু আপনার ডকুমেন্টটা আপলোড হয়ে যাবে। সবগুলোই কিন্তু পিডিএফ লাগবে, অর্থাৎ যে কটা ছবি আপনি দেবেন প্রত্যেকটা কিন্তু পিডিএফ ফরম্যাটে হতে হবে, ঠিক আছে। তারপর এখানে চলে এসেছে click here to upload permanent address. তো যদি প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস একই থাকে সেক্ষেত্রে আপনি আধার কার্ড, ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা ইলেকট্রিসিটি বিল, ওয়াটার বিল দিতে পারেন, ঠিক আছে। দেওয়ার পর চলে এসেছে এখানে সিগনেচার, অর্থাৎ পাত্রপক্ষের সিগনেচার কিন্তু এখানে দিতে হবে। তো এখানে ক্লিক here to upload সিগনেচারে click করবেন।
ক্লিক করার পর কিন্তু এখানে আপনারা আপনাদের সইটা একটা সাদা কাগজে করে নেবেন, করার পর স্ক্যান করে কিন্তু এখানে আপনারা আপলোড করে দেবেন। এখানে কিন্তু আমাদের প্রথম পেজটা ফিল আপ হয়ে গেল। তো প্রথম পেজে ছিল আমাদের ডিটেলস অফ হাজব্যান্ড, অর্থাৎ পাত্রপক্ষের ডিটেলস, অর্থাৎ যিনি পাত্র তিনি আবেদন করছেন সেই জন্য কিন্তু প্রথমে হাজব্যান্ডের ডিটেলস দিতে হলো। এবার আমরা চলে যাবো ডিটেলস অফ ওয়াইফ, অথবা কন্যা পক্ষের, অর্থাৎ যিনি স্ত্রী বা আপনার বিবাহিত স্ত্রী যিনি আছেন তার কিন্তু ডিটেলস দিতে হবে। তো আমরা সেকেন্ড যে অপশন, তো এখানে কিন্তু কোনো সাবমিটের অপশন নেই, ঠিক আছে। তো অনেকে বলতে পারেন যে সাবমিটের অপশন পাচ্ছি না, তো এখানে কিন্তু কোনো রকম সাবমিটের অপশন থাকবে না। আপনারা একটা করে ফর্ম ফিল আপ করবেন, পরবর্তী পেজে কিন্তু চলে যাবেন, ঠিক আছে। তো যেহেতু আমরা ডিটেলস অফ হাজব্যান্ডটা ক্লিয়ার করলাম, কমপ্লিট করলাম, তারপর আমরা কী করবো, এখানে ডিটেলস অফ ওয়াইফে ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে চলে আসবে ফুল নেম, অর্থাৎ পাত্রীর প্রথম নাম, মিডিল নেম থাকলে মিডিল নেম, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে লাস্ট নেম অর্থাৎ পদবি, ঠিক আছে। পদবি দেওয়ার পর সিলেক্ট গার্জিয়ান টাইপ, তো প্যারেন্ট কাকে রাখবেন, তো এখানে প্রেজেন্ট যদি আপনি আপনার বাবাকে রাখেন, ঠিক আছে, যদি আপনি গার্জেন টাইপে অর্থাৎ প্যারেন্টে আপনার বাবাকে রাখেন, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার বাবার নাম দিতে হবে, ঠিক আছে। তো প্রথমে বাবার নাম, তারপর বাবার মিডিল নেম, তারপর বাবার পদবি, ঠিক আছে। তো এখানে চলে এসেছে ইনক্লুড নেম ইন সার্টিফিকেট, ঠিক আছে। তো এখানে কিন্তু দেখুন, এখানে একটা ব্যাপার হলো, যদি পাত্রীর দুটো পদবি থাকে, ধরুন একজন পাত্রী যার এখনও পর্যন্ত ট্রান্সফার হয়নি, ঠিক আছে, সেক্ষেত্রে যদি ডকুমেন্ট ট্রান্সফার না হয় তাহলে তো টাইটেল চেঞ্জ হবে না বা পদবি চেঞ্জ হবে না, সেক্ষেত্রে কিন্তু এখানে বাবার বাড়ির যে টাইটেলটা সেটা হবে। আর যদি কোনো কারণে দুটো টাইটেল হয়, অর্থাৎ অনেকে এখন রাখে দুটো টাইটেল, সেক্ষেত্রে কিন্তু দুটো টাইটেল এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের ইনক্লুড নেম ইন সার্টিফিকেট, অর্থাৎ আপনার যে সার্টিফিকেটটা আছে, যে ডকুমেন্ট প্রুফ আছে আপনার শ্বশুর বাড়ির, সেই ডকুমেন্ট প্রুফ কিন্তু দিতে হবে, ঠিক আছে, বাবার বাড়ির নয়, শ্বশুর বাড়ির। আর যদি কোনো ডকুমেন্ট ট্রান্সফার না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বাবা বাড়ির যে ডকুমেন্ট সেটা কিন্তু আপলোড করে দিতে পারেন, বা সেই ডকুমেন্ট অনুযায়ী নাম কিন্তু এখানে দিতে পারেন, ঠিক আছে। তো দেওয়ার পর ফার্স্ট নেম, বাবার ফার্স্ট নেম, তারপরে মিডিল নেম, তারপরে লাস্ট নেম, লাস্ট নেম দেওয়ার পর মাদার্স নেম অর্থাৎ মার ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম। দেওয়ার পর এখানে ডেট অফ বার্থ অর্থাৎ কন্যা যিনি স্ত্রী বা যিনি বিয়ে করেছেন তার কিন্তু এখানে ডেট অফ বার্থ দিতে হবে, অর্থাৎ জন্ম তারিখ, মাস, সাল, ঠিক আছে। তারপর এখানে no click here to upload photo with signature, তো যিনি পাত্রী আছেন তার কিন্তু এখানে একটা ছবি আপলোড করতে হবে সিগনেচার উইথ সিগনেচার, ঠিক আছে। তো এখানে আপনারা যিনি পাত্রী আছেন তার একটা ফটো নেবেন, ফটো নেওয়ার পর সেই ফটোর উপর সই করাবেন, সই করে কিন্তু স্ক্যান করে এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর এখানে ন্যাশনালিটি, তো এখানে ইন্ডিয়ান না আদার্স সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে মোবাইল নাম্বার, তো যে পাত্রীর যে ফোন নাম্বার, তো এখানে কিন্তু দুটো ফোন নাম্বার লাগছে, একটা পাত্রর একটা পাত্রীর, অবশ্যই এই দুটো কিন্তু লাগবেই, ঠিক আছে। তো এখানে পাত্রীর ফোন নাম্বার দেবেন, দেওয়ার পর পাত্রীর ইমেল অ্যাড্রেস অবশ্যই লাগবে। তো সেক্ষেত্রে পাত্রীর যে ইমেল অ্যাড্রেসটা আছে সেই ইমেল অ্যাড্রেস দেবেন, দেওয়ার পর এখানে পাত্রীর আধার কার্ড নাম্বার দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করবেন। ক্লিক করার পর অকুপেশন অর্থাৎ পাত্রী কোন কাজটি করছে বা আগে কোন কাজটি করতো, যদি না করে সেক্ষেত্রে আদার্সে ক্লিক করবেন, যদি স্টুডেন্ট হয় সেক্ষেত্রে স্টুডেন্টে ক্লিক করবেন, যদি কোনো রকম কাজ না থাকে সেক্ষেত্রে সেলফ এমপ্লয়ে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যদি পাত্রী বিপিএল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস করতে পারেন অথবা নো করতে পারেন, ঠিক আছে। তো করার পর এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ পাত্রীর বর্তমান কোথায় থাকছে, বাবা বাড়ির অ্যাড্রেস নয় শ্বশুর বাড়ির অ্যাড্রেস হবে এই জায়গায়, ঠিক আছে। উইথিন ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আউটসাইড অফ ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গের বাইরে, বা আউটসাইড অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের বাইরে। তো বর্তমানে সেই পাত্রী কোন জায়গায় এসছে, বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়ি, শ্বশুরবাড়ির যে অ্যাড্রেসটা সেই ফুল অ্যাড্রেসটা কিন্তু দেবেন, অর্থাৎ প্রথমে হাউস নাম্বার, তারপর স্ট্রিট এরিয়া লোকালিটি নেম, তারপর এখানে আপনার ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের পর সাব ডিভিশন, তারপরে এরিয়া রুরাল না আরবান সেটা সিলেক্ট করবে, সিলেক্ট করবে ব্লক, তারপরে পুলিশ স্টেশন, গ্রাম পঞ্চায়েত, তারপরে ভিলেজ অর্থাৎ গ্রামের নাম, তারপরে পোস্ট অফিস, ঠিক আছে। পোস্ট অফিস দেওয়ার পর যেহেতু প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস একই থাকবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কী করতে হবে, এখানে কিন্তু আপনারা আগের যে অ্যাড্রেসটা সেটা কিন্তু এখানে লিখে দেবেন, ঠিক আছে। অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেস কিন্তু এখানে লিখে দেবেন, পাত্রীর পার্মানেন্ট অ্যাড্রেস লিখে দেবেন। লিখে দেওয়ার পর marital status at the time of social marriage, ঠিক আছে। তো ম্যারিটাল স্ট্যাটাস কী আছে, আনম্যারিড, যদি আপনি প্রথম বিয়ে করেন অর্থাৎ পাত্রী যদি প্রথম বিয়ে করে সেক্ষেত্রে আনম্যারিড ক্লিক করবেন, বা যদি ডিভোর্সই হয় সেক্ষেত্রে ডিভোর্স দিয়ে ক্লিক করবেন, যদি উইডো অর্থাৎ বিধবা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু উইডোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডকুমেন্ট, তো ডকুমেন্ট কিন্তু সেম ডকুমেন্টই আছে, অর্থাৎ পাত্রীর ডেট অফ বার্থ সার্টিফিকেট, ঠিক আছে, জন্ম সার্টিফিকেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ডকুমেন্ট টাইপ চুজ করবেন, কোন ডকুমেন্ট দেবেন, আধার কার্ড না ভোটার কার্ড না college ID card, driving licence, PAN card, passport, registration certificate বা affidavit, certificate from school admission দিতে পারেন। দেওয়ার পরে আইডি প্রুফ নাম্বার, তো এখানে আপনারা আইডি প্রুফ নাম্বার লিখে দেবেন, অর্থাৎ যে আইডি দেবেন, অর্থাৎ আধার কার্ড দিলে আধার কার্ডের নাম্বার, ভোটার কার্ড দিলে ভোটার কার্ডের নাম্বার, স্কুল অ্যাডমিট কার্ড দিলে স্কুল অ্যাডমিট কার্ডের নাম্বার। তারপরে চুজ ফাইল করে এখানে আপনারা ছবিটা আপলোড করে দেবেন। আপলোড করার পর সেকেন্ড যে অপশনটা সেটা হলো প্রুফ অফ প্রেজেন্ট অ্যাড্রেস এবং প্রুফ অফ পার্মানেন্ট অ্যাড্রেস। তো এগুলো কিন্তু সবই পিডিএফ ফাইলে হতে হবে, জেপিজি ফাইল হলেও হবে না, জেপিইজি ফাইল হলেও হবে না, শুধুমাত্র পিডিএফ ফাইলে কিন্তু আপনাদের এটা কনভার্ট করে আপনাদের এখানে আপলোড করতে হবে। তারপরে পাত্রীর সিগনেচার, একটা সাদা কাগজে পাত্রী বা পাত্র দুজনেরই, হাজব্যান্ড ডিটেলসে পাত্র সিগনেচার এবং এই ওয়াইফ ডিটেলসে পাত্রীর সিগনেচার নিয়ে কিন্তু এখানে আপনাদের আপলোড করে দিতে হবে। আপলোড করার পর আপনারা এই পেজটা কমপ্লিট হলে আপনারা চলে যাবেন ডিটেলস অফ সোশ্যাল ম্যারেজে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার সামনে সোশ্যাল ম্যারেজ লোকেশন, অর্থাৎ কোথায় আপনি বিয়ে করছেন, বাড়িতে বিয়ে হলে কিন্তু আপনাদের এখানে বাড়ির নাম্বার এবং স্ট্রিট এরিয়া লোকালিটি নাম্বার দিতে হবে। দেওয়ার পর এখানে state, district, country, police station, তারপরে পোস্ট অফিস। পোস্ট অফিস দেওয়ার পর এখানে ডেট অফ সোশ্যাল ম্যারেজ, অর্থাৎ কত তারিখে আপনি বিয়ে করেছিলেন বা করবেন, ঠিক আছে, সেটা কিন্তু এখানে আপনার বিয়ের ডেটটা এখান থেকে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে কিন্তু দিতে হবে আপনার ম্যারেজ ইনভিটেশন কার্ড, অর্থাৎ আপনার বিয়ের যে কার্ডটা আছে বিয়ের কার্ড, সেই কার্ডটা কিন্তু এখানে আপলোড করতে হবে। অবশ্যই যদি আপনারা কোনো রকম খরচা না করে বা কোনো রকম অনুষ্ঠান না করে বিয়ে করেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা যে প্রিন্টিংয়ের দোকান আছে সেখানে গিয়ে বলবেন যে আপনার আমাকে একটা বিয়ের যে কার্ড, সেই কার্ড করে দাও। সেই কার্ডটা কিন্তু আপনাদের অবশ্যই আপলোড করতে হবে। সেই কার্ড কিন্তু না আপলোড করলে আপনাদের হবে না, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু ম্যারেজ ইনভিটেশন কার্ড আপনারা করিয়ে নেবেন, ঠিক আছে। যদি না থাকে সেক্ষেত্রে করিয়ে নেবেন। করিয়ে নেওয়ার পর এখানে ডেটটা দিয়ে দেবেন, অর্থাৎ কত তারিখে বিয়ে হয়েছিল সেই ডেটটা বসাবেন। বসানোর পর এখানে কিন্তু সেই ডকুমেন্টটা আপলোড করে দেবেন, অর্থাৎ বিয়ের কার্ডটা কিন্তু এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর এখানে তারপর চলে এসেছে ডিটেলস অফ চিলড্রেন। তো যদি যিনি বিয়ে করেছেন তার যদি ছেলে বা মেয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে চিলড্রেন অর্থাৎ বাচ্চার কিন্তু ডিটেলস দিতে হবে। বাচ্চার প্রথম নাম, যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে মিডিল নেম বা পদবি, ঠিক আছে। পদবি দেওয়ার পর জেন্ডার অর্থাৎ বাচ্চা মেল না ফিমেল, অর্থাৎ ছেলে না মেয়ে, সেটা লিখবেন। লেখার পর ডেট অফ বার্থ অর্থাৎ বাচ্চার ডেট অফ বার্থটা কত, ঠিক আছে। তো ডেট অফ বার্থ দেওয়ার পরে কিন্তু এখানে বাচ্চার যে বার্থ সার্টিফিকেট সেটা কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে। বাচ্চা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চার বার্থ সার্টিফিকেট আপলোড করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে বিয়ের 10 বছর পরেও এই ম্যারেজ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারেন, অর্থাৎ 10 বছর পরেও কিন্তু আপনি ম্যারেজ সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন। তো তারপর চলে এসেছে details of Hindu marriage register. তো এখানে আপনারা কিছু করার দরকার নেই, শুধুমাত্র হাজব্যান্ড অ্যাড্রেস করে দেবেন। অ্যাড্রেস করে হাজব্যান্ডের যে অ্যাড্রেসটা সেটা দিয়ে দেবেন, দিয়ে দিলে কিন্তু অটোমেটিকলি আপনার সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো যদি আপনি ঘর জামাই থাকেন সেক্ষেত্রে ওয়াইফ অ্যাড্রেস দিতে পারেন, বা যদি আপনি নিজের বাড়িতে থাকেন সেক্ষেত্রে হাজব্যান্ড অ্যাড্রেসে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি আপনি আগে যে অ্যাড্রেসটা দিয়েছিলেন সে কিন্তু ফুলফিল হয়ে যাবে, ঠিক আছে, অটোমেটিকলি চলে আসবে। বা যদি আপনি ওয়াইফ অ্যাড্রেস দেন সেক্ষেত্রে ওয়াইফ অ্যাড্রেসে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু পাত্রীপক্ষের যে বাড়ি সেই বাড়ির অ্যাড্রেসটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার হাজব্যান্ড অ্যাড্রেস দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর ডিটেলস অফ রেজিস্ট্রেশন, তো ডিটেলস অফ রেজিস্ট্রেশন ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন office of the Hindu marriage registration বা আউটসাইড অফিস। যদি আপনি marriage certificate কোনো অফিসারের কাছ থেকে নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ওপরটাতে ক্লিক করতে পারেন। যদি আপনি বাড়িতে বিয়ে করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আউটসাইডে ক্লিক করতে পারেন, ঠিক আছে। এখানে আউটসাইডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্ট্রিট এরিয়া লোকালিটি নাম্বার, অর্থাৎ যেখানে আপনি বিয়ে করেছেন যে বাড়িতে সে বাড়ির অ্যাড্রেস দেবেন। অ্যাড্রেস দেওয়ার পর ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, জেলার পর পুলিশ স্টেশন, তারপরে পোস্ট অফিস। পোস্ট অফিস দেওয়ার পর এখানে রেজিস্ট্রেশন টাইপ, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা এখানে ফিল করবেন। ফিল করার পর কিন্তু এখানে দেখুন সেভ অ্যান্ড ড্রাফট। যদি আপনারা চাইছেন যে এখন করবেন না পরে সেভ করবেন বা সাবমিট করবেন সেক্ষেত্রে সেভ অ্যান্ড ড্রাফটে ক্লিক করবেন। যদি আপনি চাইছেন যে প্রিন্ট আউট বের করবেন সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রিন্ট করতে পারেন, বা যদি আপনি চাইছেন যে ফুল সাবমিট করে দেবো সেক্ষেত্রে কিন্তু এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার কাছে একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার চলে আসবে। সেই অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে কিন্তু আপনি পরবর্তীকালে এখান থেকে স্ট্যাটাস দেখতে পারবেন যে আপনি যে ম্যারেজ সার্টিফিকেটের জন্য আবেদন করছিলেন সেটা ভেরিফাই হলো কি না, ঠিক আছে। তো এই ছিল ফুল প্রসেস, অর্থাৎ বিবাহ রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা ম্যারেজ সার্টিফিকেটের অনলাইন প্রসেস। আশা করছি বোঝাতে পেরেছি যে কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে আবেদন করবেন, ফর্ম কীভাবে ফিল আপ করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।